এখন আমার ঘুম ভাঙে সকাল 6:30টায়। সকাল 6:30টায় উঠেই তো একবার রান্নার পর্বটা হয়ে যায়, তোমাদের অপুসোনার পাপা খাবার নিয়ে যাবে বলে। তারপরে কিন্তু আবার 10টার সময় চলে এসেছি রান্নার কাজবাজ করতে। এই যে দেখতে পাচ্ছ আমাদের রান্নাঘর, কিন্তু এইটা রান্নাঘর হলে কি হবে, এত সুখ কি আমাদের কপালে রয়েছে? কিন্তু রান্নাঘরে আমাদের রান্না হয় না, আমাদের রান্না হয় উনুনে। সেই জন্য যেখানে রান্না হবে সেখানে গিয়ে পৌঁছে গেলাম। আর সকালবেলা যেহেতু জামা কাপড় সমস্ত কিছুগুলো চেঞ্জ করে নিই, মানে বাসি জামা কাপড় ছাড়তে হয়, তো সেগুলো ছেড়ে নিয়েই কিন্তু চলে এসেছি উনুনের ছাইটা তুলতে। উনুনের ছাই তুলে দেখো অনেক কষ্ট করে কিন্তু উনুনটা জ্বালিয়ে নিলাম। উনুন জ্বালানো কিন্তু এত সোজা নয়, যারা উনুন রান্না করে তারাই কিন্তু জানে উনুন জ্বালানোর কষ্টটা আর উনুন জ্বালানোর জ্বালাটা। দেখো ওদিকে রান্নাটা চড়িয়ে দিয়েছি, রান্নাটা চড়িয়ে দিয়ে কিন্তু চলে এসেছি সবজি কাটতে। যেহেতু একা হাতে সবটা করতে হবে সেই জন্য কিন্তু দেরি না করে ঝটপট করে কাজে লেগে পড়েছি। কারণ এই সময় তোমাদের উপাসনাকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে আমি এসেছি, কারণ আমি উঠলেও এখন ধীরে ধীরে বড় হচ্ছে না, সেই জন্য আমি উঠলে ও ঘুম থেকে উঠে যায়। দেখো বলতে বলতে তোমাদের উপাসনা উঠে গেছে ঘুম থেকে। তো সবজিটা কাটাও কমপ্লিট হলো না, তার মধ্যে ওকে একটু আদর করে নিলাম। আদর করে কিন্তু ওকে দোলনার মধ্যে ছেড়ে দিয়ে আমি এদিকে রান্নাবান্নাটা পুরো কমপ্লিট করে নিলাম।